এতদিন করছো কুকাম বৈশা ক্ষমতায়, করেছো লুটপাট সব দাদার ইশারায়, করেছো দুর্নীতি আর লুটপাট চুরি, অভিনয় করতে তোমার নেই কোনো জুড়ি। এইবার ও ভুবু এইবার, এইবার পাবে না আর পার, হারিকেন লইয়া জনগণ করে তালাশ।
তো বাংলাদেশে যে একজন চরম স্বৈরাচারের জন্ম হয়েছিল শেখ হাসিনার মতো, এই ঘটনার আমরা ভুলে যাব, ভুলে যেতে বসেছি অলরেডি।
তো এই জিনিসগুলো দেখে পূর্বের সেই স্মৃতিগুলো আবার মনে পড়ে যেতেছে যে জুলাই মাসটা আসলে কিভাবে পার হয়েছে।
17 বছরে তাদের যে জেল, জুলুম, হত্যাকাণ্ড, গুম, দুর্নীতি এগুলো দিয়ে দেশটাকে আইএমএ জাহিলিয়াতে পরিণত করেছিল।
রিকশার সামনের সিটে হেলে পড়ে আছে নিথর এক তরুণীর দেহ। কয়েক কদম দূরে ভ্যানে সাজানো লাশের স্তূপ। বাতাসে কেবল একটি আর্তনাদ ভেসে আসে, পানি লাগবে, পানি। এ যেন ২০২৪ সালের রক্তাক্ত জুলাই নয়, আবারও জেগে ওঠা সেই বিভীষিকাময় দিনগুলো। কিন্তু না, এটি কোনো বাস্তব যুদ্ধক্ষেত্র নয়, এটি ইতিহাসের বেদনাকে মঞ্চে ফিরিয়ে আনার এক অনন্য আয়োজন, জুলাই জাগরণ। সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকলেই মনে হয় সময় যেন থেমে গেছে জুলাই ২০২৪-এ। আলো ছায়ার খেলা, হৃদস্পন্দন কাঁপিয়ে দেওয়া শব্দপ্রভাব আর রক্তাক্ত শহীদদের আর্তনাদে পুরো পরিবেশ যেন বাস্তব হয়ে উঠেছে। সাইমুম শিল্পগোষ্ঠী আনাড়ি হাতের কোনো আয়োজন করেনি, বরং মানুষের অন্তরে লুকিয়ে থাকা ক্ষতগুলো আবারও স্পর্শ করেছে বিপ্লবের ভাষায়।
তো বাংলাদেশে যে একজন চরম স্বৈরাচারের জন্ম হয়েছিল শেখ হাসিনার মতো, এই ঘটনার আমরা ভুলে যাব, ভুলে যেতে বসেছি অলরেডি। দেয়ালে দেয়ালে যে দেয়ালিকা লেখা হয়েছিল, ছেলে মেয়েরা যে গ্রাফিতি লিখেছে, সেগুলো অলরেডি মুছে যাচ্ছে। এরকম ভাবে দেখতে দেখতে হয়তো দেখা যাবে স্বৈরাচারের নামগন্ধ সবকিছু মুছে গেছে, কিন্তু এটা তো ভুলার মতো ঘটনা না। এই যে সাইমুম শিল্পী গোষ্ঠী এরকম একটা জুলাই জাগরণ কালচারাল ফেস্টের আয়োজন করেছে, যেখানে আমাদের বারবার মনে করিয়ে দেবে যে স্বৈরাচার হওয়ার পরিণতি কি হয়।
এই আয়োজন শুধু প্রাপ্তবয়স্কদের জন্য নয়, শিশু কিশোরদের জন্যও রয়েছে আলাদা জগৎ।
রঙিন বেলুন, বায়োস্কোপ, হাসি আনন্দের মাঝেই ইতিহাসের ছোঁয়া। এক মা বললেন, স্বাধীনতা শুধু আনন্দে পাওয়া যায় না, এর পেছনে লাশ আছে, কষ্ট আছে। ৫ বছরের তাহমিনা গান গাইছে, খেলছে, কিন্তু একই সাথে দেখছে সেই দিনগুলোর ব্যথার টুকরো, যেন দুই প্রজন্ম হাতে হাত রেখে একসঙ্গে ইতিহাসের পাঠ নিচ্ছে।
জুলাই শহীদদেরকে নিয়ে তাদের ওইখানে দেখলাম যে কবর, তারপরে এগুলা স্মৃতি এখানে এই যে রিক্সা ড্রাইভার মামার লাশ নিয়ে গেছিল, ঠিক আছে। তারপরে যেমন এখানে আশুলিয়াতে বস্তা বইরা যে পুরানো হয়েছিল, এগুলা যে সাইমন ফেস্টিভ্যাল যে করছে, খুব ভালো লাগছে।
জুলাই জাগরণের সবচেয়ে শক্তিশালী অংশগুলোর একটি ছিল আয়নাঘর। একটি অন্ধকার কক্ষে বসে থাকা মানুষ, কোনো শব্দ নেই, কোনো চিৎকার নেই, শুধু নিস্তব্ধতা। অথচ সেই নীরবতা চিৎকারের থেকেও ভয়ঙ্কর। এটি আমাদের মনে করিয়ে দেয় শেখ হাসিনার শাসনামলের সেই দমনযন্ত্রের কথা, যেখানে মানুষকে বছরের পর বছর অদৃশ্য করে রাখা হয়েছিল। এক দর্শনার্থী বলেন, সভ্য সমাজে এমন কিছু কল্পনা করা যায় না, অথচ এটা ঘটেছিল। ইতিহাসের এই অন্ধকার অধ্যায় মঞ্চে যেন শিরোদ্বারাবে শীতল স্রোত বইয়ে দেয়।
17 বছরে তাদের যে জেল, জুলুম, হত্যাকাণ্ড, গুম, দুর্নীতি এগুলো দিয়ে দেশটাকে মানে 17 বছরে একটা মানে আইএমএ জাহিলিয়াতে পরিণত করেছিল। দেশের মানুষ, ছাত্র জনতা এই ফেসিস্টের বিরুদ্ধে একটা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে। এর মাধ্যমে আমরা স্বৈরাচার ফেসিস্ট মুক্ত হয়েছি।
এটি কোনো সাধারণ সাংস্কৃতিক উৎসব নয়, এটি এক বহুমাত্রিক প্রতিবাদ, এক স্মৃতি জাগরণ। সাইমুম শিল্পগোষ্ঠী চেষ্টা করেছে শুধু কাহিনী বলার নয়, মানুষকে ইতিহাস স্পর্শ করতে দেওয়ার। আবু সাইদের প্রসারিত হাত, মুগ্ধের পানি দেওয়ার আকুতি, লাশের স্তূপ, সবকিছু যেন বলে দিচ্ছে প্রতিবাদের ভাষা কখনো মরে না। এক দর্শনার্থী বলেন, এখানে এসে মনে হলো আমি আবারও সেই জুলাইয়ের ভেতরে আছি। এটা শুধু আয়োজন না, এক গভীর বোধের যাত্রা।
জুলাইতে যে সব গণহত্যা চালানো হয়েছে ওগুলা স্মৃতি জড়িত যেই ইয়াগুলা, ওগুলা এখানে যেভাবে প্রেজেন্টেশন করছে, এই জিনিসগুলো দেখে পূর্বের সেই স্মৃতিগুলো আবার মনে পড়ে যেতেছে যে জুলাই মাসটা আসলে কিভাবে পার হয়েছে। না দেখলে, এখানে না আসলে বোঝা যায় না যে আসলে কতটা নির্মম ভাবে জুলাই মাসটা পার হয়েছে। যে যে জিনিসগুলো পুরা পুরা জুলাই মাস জুড়ে এবং 5ই আগস্ট পর্যন্ত 36 দিনের যেই যেই বিষয়গুলো পার হয়েছে, এই প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর করে উপস্থাপন করতে পারছে।
৪ দিনের এই আয়োজন শেষ হয়ে যাবে, কিন্তু দর্শকদের হৃদয়ে রয়ে যাবে আজীবন। কেউ কেউ বলছেন, জীবনে এত হৃদয় ছোঁয়া রাজনৈতিক শিল্পমঞ্চ দেখেননি আগে। এটি কেবল বিনোদন নয়, বরং প্রশ্ন জাগানোর আয়োজন। আমরা কিভাবে এখানে এলাম, কোথায় যাচ্ছি? সাইমুম শিল্পগোষ্ঠীর ভাষায় এটি একটি শুদ্ধ আত্মচর্চা। আমরা চাই মানুষ এখানে এসে ফিরে যাক গভীরতর প্রশ্ন, ব্যথা আর নতুন সচেতনতা নিয়ে।
2010 থেকে নিয়ে 2018 সাল পর্যন্ত সাইমুম শিল্পী গোষ্ঠীর উপরে নির্যাতন নিপীড়ন এমনভাবে হয়েছে, আমি মাহমুদুল হাসানও তিনবার গ্রেপ্তার হয়েছি। সর্বশেষ 18 সালের নির্বাচনের আগে আমাদেরকে গুম করে ফেলে, তখন আমি পরিচালক ছিলাম। আমরা যে কথাগুলো বলেছি, এই কথাগুলো ফ্যাসিস্ট আওয়ামী লীগ এগুলো সহ্য করতে পারেনি। আপনারা হয়তো একটা গান শুনে থাকবেন, আমরা এটা যদিও এটা গানটা অন্যরকম। এতদিন করছো কুকাম বৈশাখ ক্ষমতায়, করেছো লুটপাট সব দাদার ইশারায়, করেছো দুর্নীতি আর লুটপাট চুরি, অভিনয় করতে তোমার নেই কোনো জুড়ি। এইবার ও ভুবু এইবার, এইবার পাবে না আর পার, হারিকেন লইয়া জনগণ করে তালাশ, দিবে 100% বাস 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 বাস। এই গানটা যখন প্রচারিত হয়েছে তখন তারা আমাদেরকে একেবারে হন্য হয়ে খোঁজা শুরু করেছে। আমরা গান করেছি বাংলাদেশে, কিন্তু আপলোড দিয়েছি বাহির থেকে, তারপরেও তারা আমাদেরকে ধরেছে এবং চরম নির্যাতন করেছে। তো আমরা সর্বশেষ যে কথা বলতে চাই, জুলাই জাগরণের মাধ্যমে এই জাতি মুক্তি পেয়েছে। আমরা চাই এই ধরনের নব্য কোনো ফ্যাসিস্ট আবার এই জাতির উপরে যেন নির্ভর করতে না পারে। এই জন্য আমরা জুলাই জাগরণের মাধ্যমে এই বাংলাদেশের আপামর মানুষদেরকে আবার সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে জাগ্রত করার জন্য আমাদের এই আয়োজন।
জুলাই জাগরণ শুধু এক উৎসব নয়, এটি আমাদের স্মৃতি, আমাদের প্রতিবাদ, আমাদের ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতা। ইতিহাসকে যদি ভুলে যাই, তবে ভবিষ্যতও অন্ধকারে হারিয়ে যাবে। হয়তো এই আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি স্বাধীনতার পেছনে থাকে লাশের স্তূপ, রক্তের নদী আর এক অদম্য প্রতিরোধ। আর সেই প্রতিরোধই বাঁচিয়ে রাখে জাতিকে।